নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden আর আমি তাপসী। চলে এসেছি পিটুনিয়ার পরিচর্যা নিয়ে। এখন ফেব্রুয়ারি মাস, তো গরম পড়ে গেছে হালকা হালকা। তো কিভাবে তোমরা মার্চ এপ্রিল পর্যন্ত বা মে মাস পর্যন্ত ফুল পাবে সেটাই আজকে দেখব। এখনও আমার গাছে প্রচুর ফুল হচ্ছে, দেখো বন্ধুরা, ফুলে পুরো ভরে গেছে। আর এই পিটুনিয়াকে একটু পরিচর্যা করলে এখনও দু তিন মাস ফুল দেবে। এইভাবে যত ফুলগুলো যে আছে শুকিয়ে যাচ্ছে, ফুলগুলোকে কেটে ফেলে দিতে হবে। এই যে বোঁটাগুলো, বোঁটার পুরো নিচে থেকে ডালটা কেটে দিতে হবে। তাহলে কি হবে, অনেক ডালপালা গজাবে আর অনেক ফুলও, ফুলের সংখ্যাও বাড়বে। এই যে ফুলগুলো ওপর থেকে তুলে ফেললে হবে না, এই নিচে থেকে একদম কাটতে হবে, নাহলে এই বোঁটায় যে বীজ রয়েছে এই বীজগুলো মানে পাকতে শুরু করবে আর তখন ফুলের সংখ্যা কমে যাবে। তাই জন্য একদম গোড়া থেকে কেটে দিতে হবে। যত ফুল শুকোতে থাকবে প্রতিদিন এরম করে ফুলগুলোকে বোঁটা থেকে এই যে এইগুলো রেখে দিলে কী হবে, এগুলো বীজ তৈরি করতে থাকবে গাছ আর ফুল কমে যাবে। তাই জন্য এগুলো বোঁটা থেকে কেটে দিতে হবে। প্রতিদিন যা ফুল হবে কেটে দিতে হবে। আর জল দিতে হবে বুঝে সুঝে, প্রতিদিন জল দিতে হবে। মাঝে মাঝে মাটিটাকে চেক করতে হবে। আর গোড়ার দিকের ডালগুলো তুলে এরম করে নোংরা পাতাগুলো শুকনো যেগুলো হলদে হয়ে গেছে সেই সব পাতা পরিষ্কার করে দিতে হবে। এইভাবে ডালগুলো চাগিয়ে হলদে পাতা পচা পাতাগুলো পরিষ্কার করে দিলে গাছ সুস্থ সবল থাকবে, পোকামাকড়ও হবে না আর গাছে পচনও ধরবে না খুব একটা। আর জল দেবে যখন বন্ধুরা, ওপর দিয়ে জল দিলে হবে না, এরকম ডালগুলো গাছটা চাগিয়ে ধরে সাইড দিয়ে জলটা দিতে হবে। এখনও দু তিন মাস ফুল দেবে, তার জন্য আমাদের খাবারটা চালিয়ে যেতে হবে। যে খাবারগুলো দিলে এখনও ফুলের সংখ্যা বাড়বে। এই যে খোল ভিজানো জল আমি তিন চার দিন ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে একদম পাতলা করে এরকম এক গ্লাস করে দিয়ে দেবো প্রতিটা গামলায়। আর এটা হচ্ছে সুফলা, সুফলা এক চামচ নেব, এক গ্লাস জলেতে আমি গুলে নেব, গুলে নিয়ে গাছে গোড়ায় দিয়ে দেবো। সুফলা হচ্ছে ফুল ফল আনতে বৃদ্ধি করে, তো এই গাছে ফুলের সংখ্যা বাড়াতে গেলে এইটা দিতে হবে সপ্তাহে একদিন করে। আর খোল জল সপ্তাহে একদিন করে চালিয়ে গেলেই ফুল খুব সুন্দর দেবে। গরম পড়ে গেলেও ফুলের সংখ্যা বাড়বে। তো এইভাবে করো বন্ধুরা, পিটুনিয়া দেখবে অনেক দিন ফুল দেবে। আর এই ছিল আমার ভিডিও। ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুরা লাইক করবে, তোমাদের কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবে ও বন্ধুদেরকে শেয়ার করে দেবে।